July গণঅভ্যুত্থানে একই সঙ্গে রাজপথের সারথি হলেও দিন দিন দূরত্ব বাড়ছে BNP, জামায়াত ইসলামী আর এনসিপির মধ্যে। দূরত্ব নয়, এটিকে গণতন্ত্রের সৌন্দর্য হিসেবেই দেখছে BNP. আর জামায়াত বলছে, রাজনৈতিক মতাদর্শগত ভিন্নতা থাকলেও তা দূরত্ব বা সংঘাতে রূপ নেবে না। বিপ্লব পরবর্তী ফ্যাসিবাদ বিরোধী প্ল্যাটফর্ম না থাকায় রাজনৈতিক দলগুলোর মাঝে বিভেদ ফিরেছে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। বিস্তারিত ওবায়দুল্লাহ মামুনের রিপোর্টে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আর এ নির্বাচন ঘিরে দিনকে দিন উত্তপ্ত হচ্ছে রাজনীতির মাঠ। গত সতেরো বছর রাজপথে হাসিনা বিরোধী আন্দোলন করেছে BNP ও জামায়াত সহ আওয়ামী বিরোধী জোট। জুলাই বিপ্লবের সম্মুখ সারির ভূমিকায় ছিল এনসিপিও। সম্প্রতি জুলাই সনদ বাস্তবায়ন ও সংস্কার ইস্যুতে ত্রিমুখী অবস্থানে তারা। নানা ইস্যুতে বিস্ফোরক বাক বিনিময় হচ্ছে প্রতিনিয়ত। জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি নির্বাচন ও সংস্কার ইস্যুতে একই সুরে কথা বললেও পিআর পদ্ধতি নিয়ে দুই দলের মধ্যে টানাপোড়েন বা দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। আর নির্বাচন ইস্যুতে বিপরীত মেরুতে BNP জামায়াত। অথচ হাসিনা বিরোধী আন্দোলনে সবাই একসঙ্গে রাজপথে লড়লেও ক্রমেই ভিন্ন পথে যাচ্ছে রাজনৈতিক দলগুলো। রাজনীতিতে প্রতিটি দলের আদর্শ, মতবাদ আর আলাদা এজেন্ডার কারণেই এ দূরত্ব মন্তব্য করে BNP এটিকে গণতন্ত্রের সৌন্দর্য হিসেবে দেখছে।
আমাদের ম্যানিফেস্টো থাকবে, জামাত ইসলামের ম্যানিফেস্টো থাকবে। আমাদের তো একরকম ম্যানিফেস্টো থাকবে না, অতীতেও ছিল না। তাই এটাকে আমি মনে করি না কোনো বিভেদ বা কোনো সংকট। এটা যার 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 আদর্শ নিয়ে সে সে কাজ করবে, এটা অস্বাভাবিক কিছু না।
দলীয় আদর্শের কারণে বিভেদ থাকলেও নেতাকর্মীদের কথা বলার ক্ষেত্রে সংযমী হওয়া দরকার বলে মনে করছে জামায়াত ইসলামী।
আলোচনা হচ্ছে, ডিবেট হচ্ছে, সংস্কারের পক্ষে বিপক্ষে, আমার অবস্থান, অন্য দলের অবস্থান, এগুলো আলোচনা হচ্ছে। তো এটাও তো রাজনীতির জন্য একটা সৌন্দর্য, রাজনীতির জন্য একটা নতুন ডাইমেনশন। তো এই জন্য পরস্পরের আমাদের প্রতি প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমার মনে হয় না সেটা আমাদের জন্য কোনো বিব্রতকর অবস্থা তৈরি হবে।
একসঙ্গে বিপ্লব করলেও রাজনৈতিক উত্তরণ নিয়ে দলগুলোর কোনো পরিকল্পনা না থাকাকে বিভেদের কারণ মনে করছেন বিশ্লেষকরা।
ফ্যাসিবাদ বিরোধী প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম করে সেই প্ল্যাটফর্মের অধীনে তারা এখন পর্যন্ত থাকতে পারত বা আগামী নির্বাচনের আগ পর্যন্ত তারা সেটা ধারা অব্যাহত রাখতে পারত, কিন্তু সেরকম কোনো প্ল্যাটফর্ম তো তারা করেননি। না করার ফলে সমস্যা যেটা হয়েছে যে যে যার মতো করে যার যার স্বার্থ সামনে চলে এসছে।
তাদের মতে বিভেদের অবসান চাইলে পুরনো রাজনৈতিক চর্চা থেকে বের হয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোকে। Obaidullah Mamun, N T V News, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তুলো মানুষের টাকা কি বুঝি না? আমি সবই বুঝি, খালি মানে একটা খালি বের করো বের করো বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পানি যে ঘোরাও যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি? আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হলো হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মাইয়ারা যে পড়াইছে এত যে পেয়ার আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা ভালোই লাগে না, এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।